সাতই জুন সিংহ রাশিতে মঙ্গল প্রবেশ করবার সঙ্গে সঙ্গে বাবার সঙ্গে বচসা বাবার সঙ্গে অশান্তি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে আবার আঠাশে জুলাইয়ের পর মঙ্গল কন্যাতে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে বাড়বে কর্মক্ষেত্রের স্থিতিশীলতা সুতরাং একই মঙ্গল কখনো নেগেটিভ আবার কখনো পজিটিভ রেজাল্ট দেওয়ার চেষ্টা করবে তৃতীয় ভাবস্থ রাহু ভাইয়ের সঙ্গে অশান্তি বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে কিন্তু একই সঙ্গে সে কিন্তু আপনার বিদেশ যাত্রার সংযোগ তাকে বাড়িয়ে তুলবে যেহেতু চতুর্থবতী সে যখন সপ্তমভাবে অবস্থান করে রয়েছে বন্ধু ক্লোজ বন্ধু পার্টনার তার কিন্তু শরীরটা খারাপ হতে পারে এবং আপনার উপরে অর্পিত হতে পারে বাড়তি রেসপন্সিবিলিটি চতুর্থভাবে শনি গৃহলাভের আগ্রহকে বাড়িয়ে তুলবে আবার যারা দেশের বাইরে যেতে চলেছেন তাদের ক্ষেত্রেও এই টেন্ডেন্সিকে বাড়িয়ে তুলবে জীবনের কিছু কিছু ক্ষেত্রে জটিলতা সৃষ্টি হলেও সেখান থেকে বেরিয়ে আসার মেন্টালিটি সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে সপ্তমভাবে বৃহস্পতি রয়েছে তার উপরে দৃষ্টি রয়েছে রাহুর হঠাৎ বিয়ের সম্ভাবনা এই ক্ষেত্রে তৈরি হতে দেখতে পাওয়া যাবে খেয়াল রাখতে হবে বাবার শরীর স্বাস্থ্যের দিকে হঠাৎ করে শরীর খারাপ হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি সেটা কিন্তু অবশ্যই সৃষ্টি হতে পারে নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অফ বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ বিগত কয়েক মাসে পর পর গ্রহ সঞ্চার এটা কিন্তু রাশি চক্রের সন্তুলনে পরিবর্তন নিয়ে এসেছে প্রথমেই আমরা দেখতে পেয়েছি উনত্রিশে মার্চ শনি সঞ্চার ঘটেছে তারপরে দেবগুরু বৃহস্পতি তার ঠিক পরে পরে রাহুর সঞ্চার তারপরে একের পর এক মঙ্গল তার ঘর পরিবর্তন করেছে এর সঙ্গে সঙ্গে যারা ফার্স্ট মুভিং প্ল্যানেট তারাও কিন্তু কন্টিনিউয়াসলি মুভমেন্ট চালিয়েছে এই যে গ্রহরা পরপর ক্ষেত্র পরিবর্তন করেছে এর ফলে প্রত্যেকটি মানুষ তারা কিন্তু আশা করে রয়েছেন যে জীবনে কিছু পরিবর্তন আসবে আমরা সাধারণ মানুষ সবসময় পজিটিভিটিগুলো খুঁজে বার করবার চেষ্টা করি খারাপ কিছু হচ্ছে বা খারাপ কিছু হতে পারে এটা কিন্তু আমরা মেনে নিতে পারি না বাট কিছু পরিবর্তন যেমন রাহু কেতু এদের পরিবর্তন সেগুলো বেশিরভাগ সময় নেগেটিভিটিকে ক্যারি করে তার সঙ্গে সঙ্গে যদি আমাদের দশা নেগেটিভ থাকে সেটাও কিন্তু আমাদের সমস্যাগুলোকে বাড়িয়ে তুলবার চেষ্টা করে যাই হোক না কেন পজিটিভিটি হোক বা নেগেটিভিটি হোক সেগুলোকে তো আমাদের মেনে নিতেই হয় তা আজকে আমরা আলোচনা করবো ধনুরাশি বা লগ্নের মানুষদের জন্য এই পরপর গ্রহ সঞ্চার কি প্রভাব নিয়ে আসতে চলেছে শনির সঞ্চার যেমন ঢাইয়া শুরু করেছে ধনুর জন্য ঠিক তেমনভাবেই চতুর্থ ভাব থেকে রাহু বেরিয়ে এসে ধনুর স্টেবিলিটিকে কিন্তু অনেকটা বাড়িয়ে তুলেছে আবার বাড়িয়ে তুলেছে ধনুর বিদেশ যাত্রার সম্ভাবনা সাতই জুন সিংহ রাশিতে মঙ্গল প্রবেশ করবার সঙ্গে সঙ্গে বাবার সঙ্গে বচসা বাবার সঙ্গে অশান্তি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে আবার আঠাশে জুলাইয়ের পর মঙ্গল কন্যাতে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে বাড়বে কর্মক্ষেত্রের স্থিতিশীলতা সুতরাং একই মঙ্গল কখনো নেগেটিভ আবার কখনো পজিটিভ রেজাল্ট দেওয়ার চেষ্টা করবে তৃতীয় ভাবস্থ রাহু ভাইয়ের সঙ্গে অশান্তি বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে কিন্তু একই সঙ্গে সে কিন্তু আপনার বিদেশ যাত্রার সংযোগ তাকে বাড়িয়ে তুলবে বিদেশ যাত্রার মানসিকতা যেমন তৃতীয় ভাবস্থ রাহু বাড়িয়ে তুলবার চেষ্টা করবে ঠিক তেমনভাবেই হাতের ওপরের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা কিংবা স্পন্ডিলাইসিসের সম্ভাবনা এটাও কিন্তু কিছুটা রাহু বাড়িয়ে তুলতে পারে প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে এই রাহু এবং প্রচুর মানুষের সঙ্গে কমিউনিকেশন তৈরি করবার চেষ্টা সেটাও কিন্তু আমরা এই রাহুর মাধ্যমে দেখতে পাব সাধারণভাবে ইম্পালসিভ বিহেভিয়ার এটা রাহু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে কারণে অকারণে রেগে যাওয়ার প্রবণতা সেটা সৃষ্টি করবে এই রাহু প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি করতে পারে রাহু মানুষের সঙ্গে মানুষের অ্যাটাচমেন্ট বাড়িয়ে তুলবার চেষ্টা সেটাও কিন্তু আমরা এই রাহুর মাধ্যমেই দেখতে পাব আবার সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি একদিকে বিয়ের কথাবার্তা বাড়িয়ে তুলবার চেষ্টা করবে অন্যদিকে এই বৃহস্পতি কিন্তু পার্টনারের হেলথ নিয়ে দুশ্চিন্তা বাড়াবে যেহেতু চতুর্থপতি সে যখন সপ্তমভাবে অবস্থান করে রয়েছে বন্ধু ক্লোজ বন্ধু পার্টনার তার কিন্তু শরীরটা খারাপ হতে পারে এবং আপনার উপরে অর্পিত হতে পারে বাড়তি রেসপন্সিবিলিটি মনের গভীরতা বৃদ্ধির সম্ভাবনা এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে বেশ কিছু পরিবর্তনশীল মানসিকতা সৃষ্টি হতে চলেছে রাগ জেদ তেঞ্জ ইত্যাদির উপরেও কিছুটা নিয়ন্ত্রণ নিয়ে আসবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে পারিপার্শ্বিক পরিস্থিতির সমস্ত রকম জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা এটা অবশ্যই আমাদের প্রত্যেককে করতে হবে সমস্ত রকম আইনি জটিলতা থেকে দূরে সরে থাকার চিন্তা এটাও অবশ্যই আমাদের করতে হবে অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে চতুর্থভাবে শনি গৃহলাভের আগ্রহকে বাড়িয়ে তুলবে আবার যারা দেশের বাইরে যেতে চলেছেন তাদের ক্ষেত্রেও এই টেন্ডেন্সিকে বাড়িয়ে তুলবে চতুর্থে শনি অর্থাৎ তৃতীয় বনি চতুর্থে এবং তৃতীয় রাহু এই কম্বিনেশন কিন্তু বাড়ি বিক্রি করিয়ে দেওয়ার প্রচেষ্টা সৃষ্টি করবে অর্থাৎ বাড়ি ছেড়ে দূরে কোথাও যাওয়ার চেষ্টা বাড়ির থেকে দূরে সরে যাওয়ার মানসিকতা এগুলো সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে মানুষের মধ্যে মেন্টালিটি কাজ করতে দেখতে পাওয়া যাবে গৃহ পরিবর্তনের যারা ভাড়া এরকম মানসিকতা কাজ করবে খুব সহজভাবেই তারা কিন্তু একটা ভালো জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারবেন ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বেশ কিছু ইম্প্রুভমেন্ট বেশ কিছু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে জীবনের কিছু কিছু ক্ষেত্রে জটিলতা সৃষ্টি হলেও সেখান থেকে বেরিয়ে আসার মেন্টালিটি সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে সমস্ত রকম অস্থির অবস্থা সেখান থেকে সরে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায় হাতে আসতে চলেছে ফাটকা উপার্জনের সুযোগ মানসিক স্থিতিশীলতা এটা কিন্তু ধনুর ক্ষেত্রে বাড়বে সপ্তম ভাবে বৃহস্পতি রয়েছে তার উপরে দৃষ্টি রয়েছে রাহুর হঠাৎ বিয়ের সম্ভাবনা এই ক্ষেত্রে তৈরি হতে দেখতে পাওয়া যাবে দুটি কারণে হঠাৎ প্রথমত দেবগুরু বৃহস্পতি এই সময় অতিচারী বৃহস্পতির যে বেগ গতিশীলতা পৃথিবীর সাপেক্ষে অবশ্যই কারণ আমরা এই রাশিচক্রের যা কিছু ক্যালকুলেশন করি এটা কিন্তু টোটালটাই ভূ কক্ষপথের সাপেক্ষে আমরা কিন্তু সূর্য কেন্দ্রিক কক্ষপথে হিসেব করি না পৃথিবী কেন্দ্রিক আপেক্ষিক বেগের হিসেবে আমরা ক্যালকুলেট করবার চেষ্টা করি তাই এই ভূকেন্দ্রিক কক্ষপথের সাপেক্ষে বৃহস্পতি অতিচারী অতিরিক্ত তার গতিবেগ এবং তার উপরে ঘটক গ্রহ রাহুর দৃষ্টি তিনি আবার বসে রয়েছেন হাউস অফ কমিউনিকেশন অর্থাৎ হার্ড হাউসে যোগাযোগ আসবে বিয়ের কথাবার্তা হবে বহু মানুষের এই সময় বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে বিয়ে হয়ে যেতে দেখতে পাওয়া যাবে বাড়ির আত্মীয় পরিজন বন্ধু বান্ধব যোগাযোগের মানুষজন সবাই যেন বেশ অনুঘটিত হয়ে উঠেছেন আপনার বিয়ে দেওয়ার জন্য এরকম একটা সিচুয়েশন ধনু ফেস করতে পারবেন ব্যবসার ক্ষেত্রে রয়েছে তীব্র উন্নতি সেই একই কারণে পার্টনারের হেলথ ইস্যুস যে কারণে দেখতে পাওয়া যাবে ঠিক সেই একই কারণে ধনুরাশি বা লগ্নের মানুষদের কিন্তু ব্যবসার ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে বৃহস্পতি অবস্থান করে রয়েছেন সপ্তম ভাবে আপনি নিজেই আপনার ব্যবসার ক্ষেত্রটিকে আরেকটু বাড়িয়ে তুলবার চেষ্টা করছেন বিশেষ করে যারা বস্ত্র কাপড় ইত্যাদির ব্যবসা করেন যারা হোসিয়ারি বিজনেস করেন কিংবা যারা থান কাপড় কিংবা কাপড় রং করা র কাপড় তৈরি করা ইত্যাদির ব্যবসা করেন যে সমস্ত মানুষরা স্বর্ণ সংক্রান্ত ব্যবসা করেন তাদের ক্ষেত্রে উন্নতি আসবেই তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে তারা ইমপ্রুভ করতে পারছেন এই বিষয়ে নিশ্চিন্ত থাকা চায় এই সঙ্গে সঙ্গে যারা এডুকেশনের ব্যবসা করেন যারা স্টাডি মেটেরিয়াল ওরিয়েন্টেড ব্যবসাপত্র করেন কিংবা যাদের ব্যবসার সঙ্গে শিক্ষা সম্পর্ক যুক্ত যারা ওষুধ সংক্রান্ত ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা বেশ উন্নতি দেখতে পাবো নতুন ব্যবসার পরিকল্পনা এটাও করা যেতে পারে তবে স্ট্রিট ফুডের ব্যবসা ভাজাভুজির ব্যবসা সেখানে কিন্তু সমস্যা রয়েছে লোহার ব্যবসায় কিছু সমস্যা দেখতে পাওয়া যাবে তবে এই লোহা সংক্রান্ত ব্যবসা গাড়ির ব্যবসা ট্রান্সপোর্ট এক্সপোর্ট এগুলো যদি পারিবারিক হয়ে থাকে সেই ক্ষেত্রে সমস্যা কিন্তু অনেকটাই কম রাগ জেদ তেঞ্জ এগুলির উপরে নিয়ন্ত্রণ নিয়ে আসবার চেষ্টা অবশ্যই করতে হবে ভাবনা চিন্তার গভীরতা সেটাও বাড়াবার চেষ্টা অবশ্যই অবশ্যই করতে হবে খেয়াল রাখতে হবে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু কিছুটা দুশ্চিন্তা রয়েছে দুটি কারণে প্রথমত ধনুর নবমে কেতুর অবস্থান কেতুর দৃষ্টি যদি আমরা কল্পনা করি আমি তো অবশ্যই করব সেই ক্ষেত্রে ধনুর ওপরে কেতুর দৃষ্টি রয়েছে এবং ধনুর ওপরে রয়েছে দ্বিতীয়পতি অর্থাৎ মারক গ্রহ শনির দৃষ্টি শনি মিন রাশিতে বৃহস্পতিরই অপর একটি ক্ষেত্রে অবস্থান করে রয়েছেন এবং দেবগুরু বৃহস্পতি অর্থাৎ লগ্নপতি তিনি সপ্তমে বসে রয়েছেন এই ক্ষেত্রে বিপদ মুক্তির সম্ভাবনা রয়েছে কিন্তু আগে বিপদ পরে মুক্তি আমরা এটা সবাই জানি তাই বিপদে পড়ার সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে এবং দেবগুরু বৃহস্পতি তিনি যখন সপ্তমে রয়েছেন তখন ইউনিভার্স কিন্তু কিছু একটা ফিল করেছে যে আপনার প্রোটেকশন দরকার আপনার এই প্রোটেকশনের রিকোয়ারমেন্ট ক্রিয়েট করবার জন্যই কিন্তু ইউনিভার্স দেবগুরু বৃহস্পতিকে আপনার সপ্তম এনে দিয়েছেন এই সময় ঈশ্বরের প্রতি ভক্তি বা ভালোবাসা শ্রদ্ধা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই যে ঈশ্বরের প্রতি অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে তার মাধ্যমে কিন্তু আপনার এই দেবগুরু বৃহস্পতির ফলদান ক্ষমতা সেটা প্রকাশিত হবে আত্মীয় পরিজন কুটুম্ব এদের সঙ্গে সম্পর্ক বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গেই স্বামী স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্ট সেটাও কিন্তু বাড়িয়ে তুলবে এই দেবগুরু বৃহস্পতি এর সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে বাবার শরীরটা কিছুটা ডিস্টার্ব করতে পারে বুঝতে পারছে না বাবা বলছেন না কিন্তু তার শরীর খারাপ হচ্ছে এই ঘটনা কিন্তু আপনার সামনে আসতে পারে খেয়াল রাখতে হবে বাবার শরীর স্বাস্থ্যের দিকে হঠাৎ করে শরীর খারাপ হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি সেটা কিন্তু অবশ্যই সৃষ্টি হতে পারে কারণ নবম ভাবে কেতু অবস্থান করে রয়েছে তৈরি হতে পারে কর্ম পরিবর্তনের সংযোগ এবং আপনি জানেন না কোনো একটা বড় ডিসিশন ইতিমধ্যেই নিয়েছেন হঠাৎ করে কোম্পানি আপনাকে একটা ব্যাড নিউজ নিউজ স্যাড শুনিয়ে দিল যে আপনি বিভ্রান্ত হয়ে পড়লেন রিসেন্টলি এক ভদ্রলোক তিনি বাড়ি কিনেছেন এবং যেদিন বাড়ি কিনেছেন কলিকদেরকে এই খবরটা জানালেন সেদিনকেই তার ম্যানেজার বলল আরে আগে বলবি তো তোর তো চাকরি চলে যাবে তুই তো লিস্টেড ভেঙেছিস এবং সেই সময় সেই মানুষটির উপরে কিন্তু পাহাড় ভেঙে পড়ল আকাশ ভেঙে পড়ার মতন অবস্থা হলো তার ওপরে সুতরাং এই যে পরপর গ্রহ সজ্জার ঘটল পরপর গ্রহদের অবস্থান পরিবর্তন ঘটল এই সময় এই তিন মাস জুন জুলাই আগস্ট কি হতে পারে কোন দিকে ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে এগুলো আমরা বুঝতে পারলাম কতগুলো স্পেসিফিক টাইম রয়েছে যার মধ্যে প্রথমেই আমি বলবো বাইশে জুলাইয়ের কথা আরো একটা দিনের কথা আমি বলবো সেটা হচ্ছে একুশে জুন একুশে জুন কিন্তু মঙ্গলের অষ্টম দৃষ্টি ওপরে পড়তে চলেছে এই ইভেন্ট একুশে জুন এই দিনটা কিন্তু ভীষণ হয়ে উঠতে পারে তাই খেয়াল রাখতে হবে যে কোনো রকম সমস্যা সেটা যাতে প্রতিহত করা যায় নিজের ওপরে খেয়াল রাখা যায় নিজেদেরকে সাবধানে রাখার চেষ্টা এইটা ধনুকে করতে হবে এবং শুধু ধনুকে নয় প্রত্যেকটি মানুষকে কিন্তু এই কাজটি করতে হবে নিজেদেরকে সুস্থ সাবধান সচেতন রাখার চেষ্টা এটা যতটা সম্ভব করতে হবে ধনুরাশি ধনুরগ্নের মানুষদের তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে খেয়াল রাখতে হবে যারা জ্যোতিষ শিখতে চাইছেন যাদের জ্যোতিষ সম্পর্কে সাধারণ আগ্রহ রয়েছে যারা এটাকে পেশা হিসেবে নিতে চাইছেন তাদের জন্য রেশিবানে নিয়ে এসেছে একটি কম্প্যাক্ট কনডেন্সড কোর্স এবং এই কোর্সে বিশুদ্ধ প্রায়োগিক জ্যোতিষের সাথে সাথে আপনারা শিখতে পারবেন হস্তরেখাবিদ্যা সংখ্যা তত্ত্ব এবং বাস্তুশাস্ত্র চারটি সেমিস্টারে এই কোর্সটি কমপ্লিটেড হবে চারটি সার্টিফিকেশন আপনারা পাবেন আচার্য এর সঙ্গে সঙ্গে যদি আপনারা শর্ট টার্ম কোর্স করতে চান স্পেশালি যারা ট্যারো রিডিং শিখতে চাইছেন যারা শর্ট টার্ম কৃষ্ণমূর্তি পদ্ধতিতে দক্ষতা অর্জন করতে চাইছেন কিংবা যারা ভৃগু নন্দিনারী শিখতে চাইছেন তারা প্রত্যেকেই আমাদের সঙ্গে সম্পর্কযুক্ত হতে পারেন আমাদের কোর্সে ভর্তি হতে পারেন তাহলে এবার আমরা চলে আসি আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজারে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা বিতরণ করেছি। কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফর্মেশন এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যত্ত সেবা এবং প্রকৃতি এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন পল্লবী মন্ডল ডেট অফ বার্থ উনত্রিশ এগারো দু হাজার চার ছটা পনেরো পি এম প্লেস অফ বার্থ ওয়েস্ট বেঙ্গল সারাবার রাশি এবং ক্যারিয়ার নিয়ে কিছু বলুন পল্লবী তোমার রাশি এবং লগ্ন দুটোই মিথুন একাদশ ভাবে রাহু অবস্থান করে রয়েছে এবং পঞ্চম ভাবে মঙ্গল কেতু শুক্র অবস্থান করে রয়েছে এর কারণে ক্যারিয়ার গঠন তোমার ক্ষেত্রে কিছুটা ডিলেইড হচ্ছে একটু বেশি পরিশ্রম সাপেক্ষ হচ্ছে পড়াশুনোর উপরে জোর আরেকটু বাড়াবার চেষ্টা করতে হবে এবং তুমি অবশ্যই তোমার পছন্দসই জ্যোতিষকে দেখিয়ে কিছু রেক্টিফিকেশন করিয়ে নিতে পারো সেই ক্ষেত্রে তোমার কিন্তু জীবনে উন্নতির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে খুব সহজভাবে তুমি কিন্তু একটা এস্টাবলিশড ক্যারিয়ার পেতে পারবে তাই নিশ্চিন্তে নিজের জীবনকে আর একটু বেটার করার লক্ষ্যে এগিয়ে যেতে হবে নিজেকে আর সময় দিতে হবে আরেকটু সময় দিয়ে নিজের জন্য নিজেকে ভাবতে হবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মাতৃশ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুন্দর হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার